এই যে ভাত আগে বেড়ে দিয়েছি, এখানে হচ্ছে তরকারি। আজকে দেরি হয়ে গেছে, মিঠিকে স্কুলে দিয়ে বাজার গেছিলো, আসতে দেরি হয়ে গেছে। এই যে রুটি আর কালকে ছোলার ডাল ছিল একটুখানি দিলাম। ডাটা ফাটা এখন দিচ্ছি না, তাড়াহুড়ো করে ডাটা খাওয়ার টাইম হয়নি। শসা আর কালকে ছোলার ডাল। চলো তুমি খেতে বসে পড়ো, আমি এদিকে খাবারগুলো বেড়ে দিচ্ছি। এই যে তরকারি দিয়ে দিই, ফ্যান চালালে চালিয়ে নাও, অসুবিধা নেই।
লেবু দিয়েছিস?
হ্যাঁ না লেবু দিই নাই, দেবো। এই যে কই কচু, আর ভাতের মধ্যে দিতে হবে কুমড়ো উচ্ছে পেঁয়াজ দিয়ে ভাজা, এটা ভাতের মধ্যেই দেবো। ভাজাটা ভাতের মধ্যে দিতে হবে, এখানে দিয়ে দিলাম। এখন নেবে ভাজা? এটা রাত্রের ভাত। মিঠি সকালে স্কুলে গেল রুটি আর কলা খেয়ে। এখন পরীক্ষা চলছে, টিফিন নিয়ে যায় না, তাড়াতাড়ি ছুটি। আর এই যে পাবদা মাছের ঝাল দিয়ে দিই, সর্ষে আর টমেটো দিয়ে। আজকে আর টক নেই, মা আবার টক রান্না করবে। লেবু দিয়ে দিলাম কেটে। চলো খাবারগুলো এখন গুছিয়ে দিই। এখন এই যে একটু দুধ ফোটালাম, এক লিটার দুধ ফোটালাম। অনেকদিন পনির হয়নি, খাচ্ছিল না পনির মিঠি মাঝে কিছুদিন, তো আজকে ভাবলাম একটু পনির বানাবো। আর এই যেদিকে মা টক বসিয়েছে, টক হচ্ছে আজকে, টক শেষ হয়ে গেছে। ভিনিগার দিয়ে ছানা কাটাচ্ছি। আমাদের বাড়িতে কিন্তু ছানা কাটানো জল দিয়েই ছানা কাটানো হয়। এই যে ছানা কাটানোর পর, ছানা ছেঁকে নেওয়ার পর যে জলটা থাকবে সেই জলটা রেখে দিয়ে সেই জলটা দিয়ে ছানা কাটানো হয়।
আমাদের বাড়িতে বলতে আমার বাবার বাড়ির কথা বললাম, ওখানে ছানা কাটানো জল দিয়ে ছানা কাটানো হয়। আর আমি ভিনিগার দিয়ে ছানা কাটাই, লেবুর রস দিয়ে কাটালেও হয়, তবে আমার কাছে ভিনিগার দিয়ে ছানা কাটানোটাই বেশি সহজ বলে মনে হয়। তো এই যে ছানাটা কাটিয়ে নিই। ওদিকে পনির রান্না করার জন্য মশলাটাও আমি আমার রান্না করতে করতে তারই মাঝে করে রেখেছিলাম। আর এই যে সবশেষে এখন পনিরটা রান্না হচ্ছে। পনিরটা রান্না হয়ে গেলে এবেলার মতো রান্নাঘরের কাজ কমপ্লিট হবে। তারপর রান্নাঘর পরিষ্কার করে নেব। তো এই যে পনিরটা আমার রান্না হয়ে গেছে।
আজকে প্রথমবার মিঠি চাউমিন বানালো। কালকে না পরশু দিনই বলছিলি না, এরপর একদিন চাউমিন বানাবো। চাউমিনটা বানাইনি কখনো সেভাবে, পাস্তা বানাই। তো আমি একটু টেস্ট করে দেখলাম, দারুণ হয়েছে। ওর রান্নার পদ্ধতিগুলো একটু অন্যরকম, কিন্তু খেতে দারুণ হয়েছে। সস দিয়ে একদম টকটক করে রান্না করেছে। হয়ে গেছে, বন্ধ করে দিয়েছো? এই যে কমপ্লিট, খেতে কিন্তু বেশ ভালো হয়েছে।
একটু মাখা মাখা করে চাউমিনটা বানিয়েছে। ওই যে বললাম ওর রান্নার পদ্ধতি অন্যরকম, অন্যরকমভাবে বানিয়েছে, কিন্তু খেতে খুব ভালো হয়েছে। এর মধ্যে দিয়েছে পেঁয়াজ, ক্যাপসিকাম, গাজর দিদি না মিঠি, গাজর ছিল তো জানিস না? দাও না। এই যে এখন এটা, তো এই চামচ দিয়ে কী করবি? চপস্টিক দিয়ে খাবি তো এটা।